পুরুলিয়া জেলার প্রত্যন্ত এলাকায় গড়ে উঠেছে হাঁসের ফার্ম। এখানে প্রচুর হাঁস চাষ হয়। তো কিভাবে হাঁস চাষ করা হয় এবং এখানে হাঁস খুব সস্তা দামে বিক্রি করা হয়, পাইকারি এবং খুচরো। তো তাই আপনার ভিডিওটি কন্টিনিউভাবে দেখতে থাকুন যে কিভাবে এখানে হাঁস পালন করছে। হাঁস পালন করার আপনারা যথারীতি ওষুধ এবং কিভাবে ফার্ম তৈরি করবেন এবং কত টাকা বাজেটে হবে, কীরকম বিক্রি হয়, তার সমস্ত বিবরণ আমরা তুলে ধরবো এই ভিডিওর মধ্যে দিয়ে। তা আপনারা ভিডিওটি কন্টিনিউভাবে আপনারা দেখতে থাকুন।
নমস্কার আমার সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি আপনাদের কাছে তুলে ধরবো একটি হাঁস ফার্মের ভিডিও। অর্থাৎ হাঁস চাষ আপনারা কিভাবে করবেন এবং কিভাবে লাভবান হবে, কতদিনে কত কি লাভ আছে, লোকসান আছে বা কোথায় গেলে পাওয়া যাবে, তার সমস্ত বিবরণ আমরা তুলে ধরছি এই ভিডিওর মধ্যে দিয়ে। তো তাই আপনার ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর যদি আপনার এই চ্যানেলে হয়ে থাকেন নতুন, তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন পরবর্তী ভিডিওগুলি সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। তো বেশি কিছু কথা না বলে এখানকার যে ফার্ম মালিক ওনার কাছ থেকে বক্তব্য তুলে ধরি। তো নমস্কার।
নমস্কার।
আচ্ছা, সর্বপ্রথম একটুকু আপনার নাম পরিচিতিটা বলুন।
আমার নাম সুনীল মাহাতো, গ্রাম কুদলুং, থানা হুড়া, জেলা পুরুলিয়া।
আচ্ছা, তো এই যে আপনার এখানে যে এই যে হাঁস চাষটা করেছেন, তো এটা কতদিন থেকে আছে?
এটা মাস দুয়েক হলো।
মাস দুয়েক। আচ্ছা, তো এটা আপনি এবারে অনবরত কাল থাকবে কি না আপনার এই সিজনটা বিক্রি হলে ছাড়ি দেবেন?
না না, থাকবে কি সব সময়।
সব সময়? আচ্ছা, তো আপনি কিরকম ভাবে ফার্মটা শুরু করেছেন?
শুরু বাচ্চা আইনেছিলি, বাচ্চা আইনে বড় করলি, বড় করে এই যে মোটামুটি তৈরি হয়ে গেছে।
আচ্ছা, হ্যাঁ, তৈরি হয়ে গেছে নাকি?
1700-1800 ওজন আছে।
আচ্ছা, তো আপনি 1700-1800 যে ওজন আছে, এটা কম কতদিনের মাথায় করলেন?
এটা 2 মাস।
2 মাসের মধ্যে 1700-1800?
হ্যাঁ।
বাহ, ওই হাঁসের যা ওজন, অর্থাৎ ওইটাই হচ্ছে মোটামুটি সর্বোচ্চ ওজনে মোটামুটি বলা চলে 1700-1800 ওজন মানে উহার থেকে হয়তো আমরা বেশি হয়তো এই হাঁসের পাতি হাঁসের দেখা যায়নি আর কি।
হুম হুম হুম।
তো আপনার এই যে 2 মাসের মধ্যে এতটা কি করে সম্ভব করলেন ওজন?
ওটা পুরা হাঁসের খাবার ছিল,
আচ্ছা,
সেটা কিনে বাইরে থেকে কিনা হয়েছিল।
হ্যাঁ, এখন ধান দিচ্ছেন।
আর এখন তো ধান দিয়েছি। হ্যাঁ,
আচ্ছা, তো আপনার এখানে ধান মানে কতগুলি ধান লাগে বা কটি হাঁস আছে এখন?
এখন আছে 650 হাঁস ছিল তো, গোটা 20-22 মরিছে।
হ্যাঁ হ্যাঁ,
মরার পরে এখন ওই বাকিটা সবাই আছে।
সবাই আছে।
হুম হুম।
আচ্ছা, 650 মানে এখনো মোটামুটি এখন 630-এর মতন আছে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, অতগুলি হাঁস আছে এখানে, আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে আছে হাঁসটা, আমি আপনাদের কাছে তুলে দেবো।
হুম
তো 650 যে হাঁস আনেছেন, তো এটা আপনি যেখান থেকে আনেছেন ওখান থেকে আবার নিয়ে আসবেন না আপনি এবারে ডিম করাবেন?
হুম। না না, এগুলা ডিম করাবো না, এগুলা ওই মাংসের জন্য বিক্রি করে দেবো।
এটা মাংসের জন্য।
হুম।
আচ্ছা, আর তারপর আবার বাচ্চা নিয়ে আসবেন?
আবার আবার বাচ্চা নেবো, মনসা পূজার জন্য বা আবার বাচ্চা নেবো।
আচ্ছা, আবার বাচ্চা নেবেন।
হুম।
আচ্ছা, খুব ভালো। আপনার বুঝতে পারছেন যে তাহলে অনবরতকালীন এখানে হাঁস পাওয়া যাবে।
হুম।
তো আপনি হাঁসলা কাদেরকে দিবেন? এরকম যারা চাষি তাদেরকে না আপনি পাইকার সবাইকে দিবেন?
সবাইকে দেবো।
সবাইকে দিবেন।
হুম, আমার তো এটা চাষ বটে না, পাবলিককেও দেবো, পাইকারকেও দেবো, যে মানে যে নেবে তাকেই দিয়ে দেবো।
হুম। আচ্ছা, যে নেবে। আচ্ছা, তো আপনি এই জেলা যে বিক্রি করবেন তো এগুলা কেমন হিসাবে, পিস হিসাবে না ওজনে?
পিস হিসাবে নিলে পিস হিসাবে হবে, ওজন হলো ওজনও দিয়ে দেবো।
আচ্ছা, তো এখন পিসে কিরকম, ওজনে কিরকম?
ওজনে ধরুন যে মার্কেটে দাম থাকবে সেরকমই চলবে।
সেরকম মানে যে নিয়ে যাও সে তো ঘরে খাবে না, ও বিকবে, তাহলে ওনারও কিছু লাভ রাখে দিবেন না
না, বিকবে, লাভ রাখিয়ে দিতে হবে। হ্যাঁ, রেখে দেবো অবশ্যই, রেখে না দিলে ও লাগবে কেন?
সেই জিনিসটাই আর কি।
হুম।
আচ্ছা, তো যেদিক থেকে নেবেন কোনো ব্যাপার নাই, আপনাদের যথাসাধ্য লাভ রাখি কিন্তু ইয়া করবেন।
হুম। হুম।
হয়তো যারা হাঁস মানে করেন, মানে হয়তো মোড়ে মোড়ে যে আপনারা বিক্রি বাটা করেন মাংস, তাহলে তারা কিন্তু এখান থেকে নিয়ে যেতে পারেন।
হুম।
আপনাদেরকে কিন্তু যথাসাধ্য আপনাদের লাভের অঙ্কটা রাখিয়ে কিন্তু বিক্রি করা হবে।
হুম, বিক্রি করা হবে।
আচ্ছা, আর যে সমস্ত চাষি এটা চাষ করতে চাইছেন, হয়তো চাষটা নামবো, কেউ বলছে নামবো না, একটু মরে যায়, বেশি খাবার লাগবে, তো তাদেরকে আপনি কি বলবেন?
হুম। তাদেরকে আমি বলবো যে যেসে করে সেটাই।
আচ্ছা, চাষটা কিরকম লাভজনক আছে?
চাষটাই ধরুন আমি এটা প্রথম চাষ করেছি, এটা বিক্রি না হলে মোটামুটি আমি বলতে পারব বোঝা যাবে না কি হচ্ছে যাচ্ছে, বোঝা যাবে না।
হ্যাঁ, লাভের অঙ্কটা বোঝা যাবে না। হ্যাঁ, তো আপনার এই যে তাহলে কত মূলধন নিয়ে আপনি নামিয়েছিলেন এটা?
এটা মোটামুটি লাখ পাইরে গেছে এখন।
1 লাখ পেরিয়ে গেছে এটা যেরকম ইয়ে নামিয়েছে।
হ্যাঁ, পেরে গেছে। হুম।
আচ্ছা, বাচ্চা যখন আনেছিলেন এটা কতদিনে বাচ্চা আনেছিলেন?
বাচ্চা ওই ফুটাই।
আচ্ছা, যে মাত্র ফুটেছে সে মাত্র নিয়ে আসেন।
হ্যাঁ, সেই মাত্র।
আচ্ছা, তো সে তখন কত পড়েছিল ওটা?
ওটা পড়েছিল 30 টাকা পিস পড়েছিল।
30 টাকা পিস।
হুম।
আচ্ছা, তো 30 টাকা যে পিস নিয়ে এসেছিলেন সেখানে প্রথম খাবার কি দিয়েছিলেন?
প্রথম খাবার ছিল হাঁসেরই খাবার ছিল আর পোলট্রি খাবার ছিল,
আচ্ছা, তাহলে মিক্স করে দেওয়া হতো।
মিক্স করে দেওয়া ছিল।
আচ্ছা, তখন তো জলে নামাতেন না?
না, 7 দিন জলে নামায়নি, 7 দিন পরে জলে নামাইছে।
আচ্ছা, তা 7 দিন পরে জলে নামাচ্ছেন।
হুম।
আর কতদিন পরে এই ধানটা দিতে আরম্ভ করলেন?
ধানটা ওই 50 40-45 দিন পরের ধানটা দিয়েছে।
40-45 দিন পরে।
পরের।
আচ্ছা, না তারও আগের লাই বটে, তোমার 2 মাস তো বয়সে বলছেন হাঁসটা।
হ্যাঁ হ্যাঁ, তখন হালকা হালকা তো ছোট ছিল না।
আচ্ছা, তো যাই হোক আপনারা বুঝতে পারলেন। তো এই যে আপনার এই এখন এই যে 630টা আপনার মোটামুটি আছে, তো এখন কতগুলি ধান আপনার কাছে পার ডে?
হুম। পার ডে কুইন্টালের ওইদিকে যাবে।
Per day quintal?
হুম, মানে খাবারে তো টান দিনে নাকি না
আচ্ছা, তার জন্য মানে হাঁসটা এরকম পরিপূরক ভাবে হয়েছে, বেড়ে উঠেছে তত নাকি?
এখানে। হ্যাঁ। হুম
আচ্ছা, তো আপনার বুঝতে পারলেন যে ব্যাপারটা, প্রতিদিন কিন্তু 1 কুইন্টাল করে আপনার এখন আপনার ধানটা খাচ্ছে।
হুম হুম
তাহলে আপনারা বুঝতে পারছেন যে কিরকম আপনার ইয়া হচ্ছে, ব্যয় হচ্ছে আর কি। আর এরপরে কিন্তু আয়ের মুখটা এরপরে দেখতে পাবে।
হুম।
সেই কারণে বলছেন যে এখন আমরা কিন্তু মূলধনটা মোটামুটি লাখ খানেক লাগিয়ে গেছে, মানে সব কিছু মিলে 1 লাখ।
হ্যাঁ, সব কিছু মিলে।
আর মানুষের পরিশ্রম বা আপনার এই খাবার বা এই নেট ফ্যাট সব মিলে 1 লাখ টাকা মতন লাগিয়েছে।
হুম।
আচ্ছা, তো এর পরবর্তী আপনাদের কাছে আরো অনেক তথ্য তুলে ধরবো, অনেক রকম আপনাদেরকে চাষের ভিডিও দিয়ে থাকবো। তো আপনারা এরপরে কোন চাষ দেখতে চান অতি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর আমি মালিকের স্ক্রিনে নাম্বার দিয়ে দিচ্ছি, সেই নাম্বার আপনারা কিন্তু আরো যথাসাধ্য ফোন করে আপনার চাষের পদ্ধতি জানতে পারেন এবং এখান থেকে হাঁস আপনারা নিতে পারেন যেমন দামে, মানে যেমন ভাবে নেবেন, হয়তো কি বলে ওজনে তো ওজনে, আবার পিস হিসাব পিস, তো সব রকমের দিতে ইচ্ছুক আছে। কেউ যদি বাঁচতে খুঁজে যায় আমি নল নেবো বা কাটুর নেবো এরকম, আচ্ছা যেরকম ভাবে বলবে সেরকম ভাবে দেওয়া যাবে।
তাও তাও দিয়ে যাবে, যেরকম ভাবে নেবে সেরকম ভাবে দেবো।
আচ্ছা আচ্ছা, আর এরকম যদি সিঙ্গেল নিতে আসে একটা আধটা পাঁচটা, আচ্ছা যেমন ভাবে নিলেই হচ্ছে আর কি, মানে এমন কোনো ইয়া নাই যে আমরা ঢের ছাড়া দিব নাই।
তাও তাও দিয়ে যাবে। হ্যাঁ, নিলেই হয়েছে। হুম। হ্যাঁ, না।
আচ্ছা আচ্ছা, খুব ভালো। তো আরেকবার আপনার পরিচিতিটা বলে তার নাম ঠিকানাটা।
আমার নাম সুনীল মাহাতো, গ্রাম kudlung, থানা হুড়া, জেলা পুরুলিয়া।
হুম হুম। আচ্ছা, আপনি খাবার কবার দেন?
খাবার দুবার।
দুবার খাবার দেওয়া হয়।
হুম
আচ্ছা, দুবার খাবার দেওয়া হয়।
হুম।
আচ্ছা আচ্ছা, আর তারপরে আপনার এই যে বাঁধটাতে আছে, এটাই কি সব সময় থাকে না ঘর নিয়ে যাওয়া হয়?
এখানে দিন ভোর থাকে আর রাত ভোর ঘরে।
আচ্ছা, মানে দিনের সময় এখানে থাকে আর রাতের বেলা আপনি নিয়ে যাবেন।
হুম, নিয়ে যাবো,
আর যদি জল টল হঠাৎ চলে আসে তখন
তাহলেও নিয়ে যাই।
নিয়ে যাওয়ার চেষ্টা করেন নাকি?
হুম হুম।
আচ্ছা, তো যাই হোক, আপনারা অনেক আপনারা বুঝতে পারলেন না। তো এবার রোগ ব্যাধের নিয়ে কিছু একটা বলতে পারবেন?
রোগ ব্যাধ ধরুন, আমি তো রোগ ব্যাধ বুঝতে পারি, রোগ হয়েও নাই আমার।
হ্যাঁ, আপনার রোগ হয়েও না তো?
না, এই আমার হাঁসের রোগও হয় না।
আচ্ছা, তো প্রশিক্ষণ কিছু নেওয়া আছে কি?
প্রশিক্ষণ আমি প্রশিক্ষণ আগে মুরগি ফার্ম করছি, সেইভাবে বাচ্চার সময় কিছু গিলা ওষুধ মারিছিলি, না মারা লয়।
আচ্ছা, যখন ছোট ছিল তখন।
ছোট ছোট একদম বাচ্চা ছিল, বাচ্চাকে হিট দিয়েছিলি।
হ্যাঁ। আচ্ছা।
হিট দেওয়ার পরে ওকে সেইভাবে তৈরি করেছিলি।
হ্যাঁ
বাচ্চাটাকে ছোট সময় তো সেই সময় ঠান্ডা ছিল, হিট দিতে হয়েছিল।
হ্যাঁ, হিট।
হুম।
আচ্ছা, হিটটা কিরকম, মানে বাল্ব জ্বালিয়ে রাখেন না এরকম ওষুধ প্রয়োগ?
বাল্ব না, ওষুধ পুরা 200 পার বল ছিল, গোটা 4-5 লাগা ছিল ওইখানে।
আচ্ছা আচ্ছা, তো আর আপনার এরকম কোনো ইয়া যেটা বলে আপনার ওষুধ এরকম কিছু প্রয়োগ করা হয়েছে? ইনজেকশন ফিনজেকশন?
হ্যাঁ, না না, ইঞ্জেকশন করা হয় না, কিন্তু ওই বাচ্চার সময় একটা ভিটামিন, হ্যাঁ হ্যাঁ, ভিটামিন দেওয়া হয়েছে।
ও খাবার দেওয়া, ভিটামিন দেওয়া হয়েছে। আচ্ছা, তো যদি কেউ এরকম কোনো চাষি আপনার কাছে জানতে চায় তো আপনি বলে দেবেন না?
হ্যাঁ হ্যাঁ, যাই আমি ঘরে বারে দেখাই নিয়ে আসবো।
আচ্ছা আচ্ছা, যে কিভাবে করতে হয়।
হ্যাঁ, কিভাবে করতে হয়, কিভাবে কি করবে।
আচ্ছা, তো আপনি তো মোটামুটি বুঝতে পারছেন যে লাভের আশা আছে,
লাভের আশা তো অবশ্যই আছে।
লাভ না হলে করা কেন
না না না, লাভ না হলে তো একবার গলায় দড়ি নিতে হবে।
গলায় দড়ি দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
সত্যিকার 1 লাখ টাকার ব্যাপার আছে, 2 মাসে 1 লাখ টাকা চলে যাওয়া মানে বিপদ আছে।
হুম হুম।
তো ঠিক আছে বন্ধুগণ, আর আমরা তেমন ভিডিও দীর্ঘায়িত না করে আমরা এখানে ভিডিওটি শেষ করছি। পরবর্তী ভিডিওর জন্য সুস্থ থাকুন, সবল থাকুন। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন। আর আপনি যেমন দেখলেন সেরকম অন্যকে দেখার সাহায্য করুন ভিডিওটি শেয়ার করে, কারণ হয়তো আপনি এটা দেখে হয়তো আপনি চাষটা করলেন না, কিন্তু অন্য লোক হয়তো সে চাষটা করতে পারে। তো তার জন্য ওনারও সাহস যোগাবে এবং উনিও লাভের অঙ্কটা যেমন দেখতে পায়। তো তার জন্য আপনারা শেয়ারটা অতি অবশ্যই করবেন, আর ভালো লাগলে একটা অবশ্যই লাইক করবেন। নমস্কার, ধন্যবাদ।